আজ যে টিপসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। প্রথমত হচ্ছে যে ফ্রিজের ড্রেন, মানে পেছন দিকে যে ড্রেন থাকে সেটা কিভাবে পরিষ্কার করতে হয় সেই টিপসটাও দেবো। আর পোড়া কড়াই, মানে পুড়ে যাওয়া কড়াই কিভাবে মাজা ঘষা ছাড়াই পরিষ্কার করা যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে অনেকগুলো আরও টিপস রয়েছে, তোমরা দেখতে থাকো। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। টিপ নাম্বার ওয়ান, প্রথমে আমি নিয়েছি একটা এক থেকে দেড় হাত মতো এই লাঠি। তো এরকম ধরনের লাঠি কেন, যে কোনো জিনিস থাকলেই হবে। তো যাই হোক, এবারে এতে দিয়ে দিয়েছি পুরনো কাপড়, যে কাপড়গুলো আমরা রান্নাঘরে কিংবা মোছামুছির জন্য ব্যবহার করি সেই কাপড়গুলো তো অবশ্যই গেঞ্জির কিংবা সুতির হওয়া চাই, তাহলে ভালো হবে। আর এইভাবে লাঠির আগায় বেঁধে দিয়েছি, বেঁধে দিয়েছি বলতে রাউন্ড করে এভাবে গার্ডার দিয়ে আটকে দিলাম। এবারে এটা কী কাজে লাগবে আর কোথায় এটা কাজে লাগবে, এটা এত কাজে লাগবে তোমরা দেখে অবাক হবে। তো চলো এটা কী কাজে লাগাচ্ছি। এই যে ফ্রিজের পেছন, মানে পেছন দিকে ড্রেনটা রয়েছে, এটা হয়তো অনেকে জানে না, কিন্তু অনেক সময় দেখবে ফ্রিজ থেকে গন্ধ বেরোয়, মানে ফ্রিজের আশেপাশে থেকে গন্ধ বেরোয়। তো এখানে জল জমে যাওয়ার কারণে এই জলটা মানে গন্ধ হয়ে যায়। তো এখন যেহেতু বর্ষার সময় এটা একেবারে শুকাবে না, মানে শুকাতে অনেকটাই সময় লেগে যাবে, সে কারণে তো এটা যখন ভর্তি হয়ে যাবে তখন এইভাবে এটা জলটাকে বার করে নিতে হবে। আর এটা আমাকে ফ্রিজ, মানে ফ্রিজের যে সার্ভিসিং ম্যান থাকে, মানে তাদেরকে সার্ভিসিং করাতে যে ডাকা হয়, তো তারাই এটা বলেছিল যে এইভাবে এটা নিজেরাই পরিষ্কার করে নিতে পারবে আর কি। তো আমি যেহেতু তিনটে ফ্রিজ ইউজ করেছি, তো শুধু যে ফোল্ডিংয়ে মানে ফোল্ডিং ফ্রিজে যে এই ড্রেনটা থাকে সেটা নয়, প্রত্যেকটা ফ্রিজের পেছন দিকে এরকম ড্রেন থাকে। আর তোমরা দেখতে পেলে এইভাবে আমি জলগুলোকে বার করলাম আর কতগুলো জল বার হলো। তো অবশ্যই এইভাবে জলটাকে বার করে নিতে হবে। মাঝে মধ্যে যখন দেখবে ড্রেনটা ভর্তি হয়ে গেছে, মানে কৌটোটা যখন পেছন দিকের কৌটোটা যখন ভর্তি হয়ে যাবে তখন এইভাবে এটা পরিষ্কার করে নিতে হবে। চলে এলাম পরের টিপসে। পরের টিপস হবে এরকম পোড়া কড়াই নিয়ে, এটাতে মাংস রান্না করা হয়েছিল আর চর্বি টর্বি এক মানে একাকার হয়ে আছে আর তলাতে একেবারে মানে পুড়ে গেছে আর কি। তো এটা যদি মাজা ঘষা করতে যাই তাহলে অনেকটা সময় লাগবে, আর যেহেতু এটা অনেকটাই চর্বি লেগে আছে তো এখানে আমি দিয়ে দিলাম এক দুই ভাগ লেবুর রস, আর ওতে দিয়ে দিলাম মানে সার্ফ। আর এখানে দিয়ে দিতে হবে, মানে চাইলে যদি বেশি পুড়ে যায় তাহলে তোমরা এখানে দিয়ে দেবে খাবার সোডা। তো যাই হোক, আমার খুব বেশি পুড়েনি তাই শুধু ডিটারজেন্ট আর লেবুর রস দিয়েছি। আর এইভাবে আমি এটা ওভেনে দিয়ে দিলাম। তারপরে এটাকে এক মিনিট মতো ফুটিয়ে নেব। আর ফুটানোর সময় এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে আর কড়াইটাকে এদিক ওদিক করতে হবে, মানে এদিক ওদিক যদি পুড়ে থাকে তাহলে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মানে এক মিনিট মতো নাড়াচাড়া করে দেখবে সবগুলো এই নাড়তে নাড়তে উঠে যাবে, মানে একদম ঘষা মাজা করতে হবে না। যেটা করতে আমাদের অনেকটাই অসুবিধে হতো বা ঘেন্না লাগতো, সেই কাজটা কিন্তু খুব সহজে এই এরকম করলে হয়ে যাবে। তো চলো এটা হয়ে গেছে। এবারে চুলোটাকে বন্ধ করে দিয়েছি। আর এই জলটা যেহেতু লেবুর রস আর সার্ফ দেওয়া রয়েছে, তো এটাকে ফেলবো না। এই যে এই ছুরিটা আর এই বাসনটা মানে চর্বি লেগে আছে, তো এটাতেও আমি দিয়ে দিলাম ওই গরম জলটা, তাহলে ওটাও পরিষ্কার হয়ে যাবে। এবারে দেখো এটা খুব বেশি ঠান্ডা করতে হবে না, হালকা যখন গরম থাকবে তখনই এটাকে মাজা ঘষা করে নিতে হবে। তো আমি এই তারের মাজনি দিয়ে মাজা ঘষা করে নিয়েছি। তো খুব বেশি মাজা ঘষা করতে হলো না বা গায়ের জোর লাগলো না, খুব সহজে এটা পরিষ্কার হয়ে যাবে। তোমাদের সঙ্গেও যদি এরকম হয়ে থাকে বা চর্বি টর্বি লেগে আছে কিংবা পুড়ে গেছে, তো পোড়া কড়াইয়ে এইভাবে তোমরা লেবুর রস, খাবার সোডা আর সার্ফ দিয়ে এক থেকে দুই মিনিট মতো ফুটিয়ে নিলে, এক মিনিট ফুটালেই যথেষ্ট, তাহলে দেখবে মাজা ঘষা করতে হবে না, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর এই যে জলটা আমি এটাতে দিলাম, এটাতে অনেকটা চর্বি টর্বি লেগেছিলো, তো খুব সহজেই একটু মানে ছোঁয়া দিলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। আমরা যদি একটু মানে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি, তাহলে নিজেরাই নিজেদের কাজ খুব সহজেই করে নিতে পারবো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলতে চাই, যারা ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করোনি, তাদেরকেই বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। শুধু শুধু ভিডিও দেখে চলে গেলে তো হবে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পাবে। চলে এলাম পরের টিপসে। পরের টিপস হবে হালুয়া তো সবাই করতে জানে, কিন্তু মাপ পরিমাপ সহ আজকে আমি তোমাদেরকে বলবো যে কতটা ডালে কতটা চিনি মানে দিতে হবে, কতটা মিষ্টি লাগে, সেই টিপসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আর কিভাবে সেদ্ধ করতে হবে। তো সর্বপ্রথমে আমি দুই ঘন্টা এই ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো দুই ঘন্টা ভেজানোর কারণে এটা অনেকটা ফুলে গেছে আর গ্যাসটাও কম পুড়বে। তোমরা অবশ্যই জানবে, যারা করো তারা অবশ্যই জানবে। তো যাই হোক, যা মানে জলটা খুব বেশি দিতে হবে না, ডালটা যেন ডুবে থাকে সেই হিসেব মতো জলটা দিতে হবে। এবারে দিয়ে দেবো এতে সিটি। তো যাই হোক, সিটি সবার কুকারে একই রকম হয় না, কম বেশি থাকে। তো এই দেখো জলটা শুকিয়ে গেছে আর ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আর কি মিক্সার জারে দিয়ে দেবো, মিক্সিতে এটা ব্লেন্ড করে নেব। তো আমি ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবারে এদিকে রেডি করে নেব তেজপাতা আর গরম মশলা। অবশ্যই তেজপাতা গরম মশলা দিতে হবে, নইলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসবে না। আর এই গরম মশলা দেওয়ার কারণে হালুয়া থেকে ভীষণই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এটাকে একটু দরদরা করে কুটে নেব। তো এইভাবে দরদরা করে কুটে নিয়েছি, মানে যেন এলাচগুলো ফেটে যায় সেই হিসেব করে কুটে নিয়েছি। আর এবারে বসিয়ে দিয়েছি আমি কড়াই, আর ওই কড়াইতে দিয়ে দেব দুই চামচ মতো দেশি ঘি। আর এই ঘিটা একেবারে মানে ঘরের তৈরি করা ঘি। তো ঘিটা গরম হয়ে গেলে ওতে দিয়ে দিলাম সেই গরম মশলা আর তেজপাতা, আর যে ডালটা আমি বেটেছিলাম সেটাও দিয়ে দিলাম।
এবারে আমি এই ডাল মানে আমার ডালটা ছিল পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম ডালের জন্য এখানে চিনি লাগবে কিন্তু সাড়ে সাতশো। সাড়ে সাতশো যদি মানে চিনি দেওয়া হয় পাঁচশো গ্রাম ডালে, তাহলে একেবারে ঠিকঠাক, না কম মিষ্টি না খুব বেশি মিষ্টি হবে না, একেবারে ঠিকঠাক হবে। তোমরা এইভাবে করে দেখবে খুব সুন্দর হবে। আর অবশ্যই এই হালুয়াতে সামান্য পরিমাণে লবণ দিতে হবে, মানে দুই থেকে এক থেকে দুই চুটকি মতো লবণ দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে আর কি। আর এই হালুয়া করার সময় ছেড়ে দিলে হবে না, নাড়াচাড়া করতে হবে। আর অবশ্যই বড় খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু হাতে ছিটকে পড়বে, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ ছোলার হালুয়া এদিক ওদিক ছিটকাতে থাকে। আর এখানে দিয়ে দেবো আমি ফুড কালার। তো ফুড কালার সামান্য পরিমাণে নিয়েছি, মানে এক চুটকি মতো নিয়েছি। আর জল দিয়ে মানে অল্প জল দিয়ে গুলে নিলাম। আর হওয়ার পাঁচ মিনিট আগে এতে দিয়ে দিলাম। তারপরে এতে নিজের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারো, কাজু কিশমিশ এইসব আর কি। আর কখন বুঝবো যে এটা হয়ে গেছে অবশ্যই বুঝতে পারবে। নামানোর আগে আমি দিয়ে দিলাম এক চামচ মতো আরও দেশি ঘি। মানে নামানোর আগে যদি এক চামচ ঘি দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা স্মেল দেয়। আর দেখবে কড়া থেকে ছাড়া ছাড়া হয়ে যাবে ঠিক এরকম, তখনই বুঝে নেবে যে এটা হয়ে গেছে। একটা থালায় আমি ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, মানে তলায় ঘি দিয়েছি, তার উপরে এটাকে দিয়ে দিলাম আর হাত দিয়ে চিপে এভাবে সেট করে দিলাম। এবারে নিজের ইচ্ছে মতো কাট করে নিতে হবে। তো আজকের মতো এতটাই, কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।